পবিত্র ঈদুল আজহার ছুটিকে কেন্দ্র করে কুয়াকাটায় শুরু হয়েছে পর্যটকদের আগমন। আর পর্যটকদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কুয়াকাটা পৌর বিএনপির নেতাকর্মীরা। শনিবার বিকেলে কুয়াকাটা সৈকতের জিরো পয়েন্টে টুরিস্ট পুলিশ বক্স এলাকায় সৈকতে নামার পথে পর্যটকদের হাতে ফুল দেন তারা। পাশাপাশি বিএনপির একটি টিম সৈকতে হেঁটে হেঁটে পর্যটকদের হাতে ফুল দিয়ে তাদের খোঁজ খবর নেন। এ সময় তাদের সঙ্গে সহযোগিতা করেন tourist police, tour operators, tour guide ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন কুয়াকাটা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মতিউর রহমান, সহ সভাপতি হাবিবুর রহমান হাওলাদার, পৌর কৃষক দলের সভাপতি আলী হোসেন খন্দকার, পৌর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রেদোয়ানুল ইসলাম রাসেল সহ বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা।
আমরা কুয়াকাটা পৌর বিএনপির পক্ষ থেকে কুয়াকাটায় আগত সকল পর্যটকদেরকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। আমরা বিগত সতেরো বছরে দেখেছি যে ফ্যাসিস্ট সরকারের এই কুয়াকাটায় যারা নেতৃত্ব দিত তারা বিভিন্ন সময় পর্যটকদের হয়রানি করত, বিভিন্ন সময় পর্যটকদের শারীরিক নির্যাতন পর্যন্ত তারা করত এবং পর্যটকরা কুয়াকাটা সম্পর্কে একটা বিরূপ ধারণা, বিরূপ প্রতিক্রিয়া তাদের ভিতরে বদ্ধমূল ছিল। এই প্রতিক্রিয়াকে আমরা কাটিয়ে পর্যটক বান্ধব পর্যটন নগরী কুয়াকাটাকে সারা বিশ্বের কাছে প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য আমরা এই ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ গ্রহণ করেছি।
আজকে কুয়াকাটা ট্যুরিজম ব্যবসার সাথে জড়িত বিভিন্ন সংগঠন ফুল দিয়ে বরণ করেছে। আসলে এই উদ্যোগটাকে আমরা ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে স্বাগত জানাই এবং আমাদের সাহায্যে তারা বিভিন্ন ট্যুরিস্টগণের মাধ্যমে ফুল বিতরণ করেছেন। এতে আমরা খুবই আনন্দিত এবং ট্যুরিস্ট যারা আছে তারাও খুব আনন্দিত হয়েছে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।